সম্মানিত উপস্থিতি এবছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আজকে এই রমানয়নকালীনের প্রথম জুমা এ পর্যন্ত আমরা ছয়টি তারাবি অতিক্রম করতে পেরেছি এবং আজকে ছয়টি রমজান আমরা অতিবাহিত করতে পারতেছি এ পর্যন্ত যাদেরকে আল্লাহ অপুরন্ত নেয়ামত দিয়ে আমাদেরকে সুস্থতার নেয়ামত দিয়েছেন এ পর্যন্ত আমরা যারা হায়াতের সাথে সুস্থতার সাথে বেঁচে আছি আমরা আল্লাহ দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি গত জমাতে আমরা রমাদানুল করিমের গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা এর কথা বলেছিলাম আজকের এই জমায় আমরা একটি বিষয় নির্ধারণ করেছি রমাদানুল করিমের কিছু বিধিবিধান আছে কিছু নির্দেশনা আছে কিছু মাস আলা আছে এমন যেটা আমাদের অনেকেরই জানার প্রয়োজন অনেক এমন বিষয় যেটা আছে আমাদের কাছে খটকা লাগে প্রশ্নবিদ্ধ হয় কিন্তু অ্যান্সার আমরা জানি না এমন প্রতিপায় গুরুত্বপূর্ণ বিষয়ের অ্যান্সার নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আজকে ইনশাল্লাহ আমরা কথা বলবো আল্লাহ যেন আমাদের সকলকে আন্তরিকতার সাথে আমাদের আজকের এই আলোচনায় মনোযোগী হয়ে শুনবার তৌফিক দান করেন আমরা সম্মানিত কয়েকদিন আগে ইসলাম বিধ্বংসী এক মানুষ সে বলেছে হয়তো যারা নেট জগতে আছেন তারা দেখেছেন যে রমজানের রোজা ত্রিশটা ফরস কোথায় আছে যারা দেখেছেন তো উনি বলছেন যে আল্লাহ তালা রোজার কথা বলেছেন আপনারা ত্রিশটা পেলেন কোথায় তা আজকে আমরা ফরায়নুল হাকিবের সুরাত আল বাকার পঁচাশি নম্বর আয়াত এই জায়গা থেকে সেই কথার অ্যান্সার সহ আজকে আমরা আমাদের আলোচনা শুরু করব প্রিয় সুধী আল্লাহ বলছেন শাহরুল هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر فعدة من أيام আল্লাহ তাআলা এ আয়াতের মাকে চমৎকার করে বলেছেন শাহরুর আলহাম রমাদুল কারিমের কথা বলেছেন শাহরু রমজান মানে রমজান মাস পুরো মাসের কথা আল্লাহ কেন বলেছেন এরপরে বলেছেন আল্লাহ দেউন যেটার মধ্যে আমি কোরআনুন কারিম নাজিল করেছি রমজান মাস অর্থাৎ উনত্রিশ কিংবা তিরিশ দিন যেটাই হোক এ ফুল রমজান মাস

এবং মানুষকে এটা হেদায়তের জন্য স্পষ্ট ভাবে সত্য মিথ্যার মাঝে পার্থক্য করে দেয় দেখিয়ে দেয় কোনটা সত্য কোনটা মিথ্যা এটা গ্লাস করে চোখের সামনে ধরে ধরে কোরআন দেখিয়ে দেয় শুধু তাই নয় এরপরে আল্লাহ বলছেন সামান শাহিদা আর যে উপস্থিত হবে যে বেঁচে থাকবে যে হায়াত হবে রমজান মাসে মিল কুমুর সাহর তোমাদের মধ্যে যদি কেউ এই মাসে তোমাদের মধ্যে কেউ যদি এই মাসটাতে বেঁচে থাকে সুস্থ থাকে সুতরাং সে যেন এই মাসে রোজা রাখে সুবাহান আল্লাহ তার মানে আল্লাহ এখানে বলেছেন রমজান মাস এই মাসে যদি কেউ বেঁচে থাকে সুস্থ থাকে থেকে থাকে তাহলে সে এই মাসের মধ্যে রোজা রাখে তার মানে এখানে আল্লাহ বলেননি একদিন দুদিন পনেরো দিন সাত দিন বিশ দিন এমন না আল্লাহ বলছেন রমজান মাস পুরো মাসের কথা বলেছেন ফাল শুভ বলেছেন সুতরাং তার উচিত সেজন্য এই মাসটায় রোজা রেখে দেয় তার মানে একটা দুইটা রোজা রাখার নাম রোজা না ফুল একটা মাস কন্টিনিউসলি এক তারিখ থেকে উনত্রিশ হোক পুরো মাস রমাদনকারী মাসে রোজা রাখা এটাই ফরজ করেছেন কে অতএব কেউ যদি বলতে চায় রমজানের রোজা ত্রিশটা উনত্রিশটা কোথায় পেয়েছে তিনি যেন অ্যানসারটা নিয়ে নেয় কোরআনই আল্লাহ বলেছেন কেউ যদি রমজান মাসে বেঁচে থাকে তাহলে সে যেন পুরো মাস রোজা রাখে উনত্রিশ তিরিশ কেন বলেননি কারণ এ মাস উনত্রিশও হতে পারে ত্রিশেও হতে পারে সেজন্য আল্লাহ নিজেই এটাকে গোপন রেখে বলেছেন সেজন্য এই মাসে রোজা রাখে সুবাহার আল্লাহ তাহলে মাসটা উনত্রিশ হতে পারে ত্রিশ হতে পারে আমাদের দায়িত্ব হলো পুরো মাস আমরা রোজা রাখবো পরি আলহামদুলিল্লাহ বন্ধু বনাবাদ শুধুমাত্র তাই নয় এখানে আলাপ মাস আলাআলা দিয়েছেন ওয়াম ক্যানিং সুতরাং এই মাসে যদি কেউ অসুস্থ হয়ে যায় অথবা সফরে থাকে সফর হলো যাকে মুসাফির বলা হয় আটচল্লিশ মাইল দূরত্বে যদি কেউ যায় তাহলে সেটাকে বলা হয় সফর কিং বা মুসাফির যদি কেউ মুসাফির থাকে অথবা প্রচণ্ড না কোনো সুস্থ হয় এই দুই ব্যক্তির ব্যাপারে রেখে রমজান চলে যাওয়ার পরে সুস্থ হলে সে এই কয়টা রোজা আবার রেখে দেবে সুবাহ আল্লাহ বিধানকার হাদিসের কোনো কথা না ফেকরার কোনো কথা না ফতুয়ার কথা না স্বয়ং আল্লাহর কথা সুবাহান আল্লাহ যেই জায়গায় স্বয়ং আল্লাহ মাসালা দিয়ে দেন আল্লাহ ফকুয়া দিয়ে দেন এর উপরে কলম ধরার কথা বলার অন্য ভিন্নভাবে কারো কোনো সুযোগ নাই অতএব আল্লাহ এখানে বলে দিয়েছেন সামানকান মিনকুম মারিضان সুতরাং তোমাদের কেউ যদি এই মাসের মধ্যে অসুস্থ হয়ে যাও আও আলা সাফারিন কিংবা মুসাফिरी হালত তুমি থেকে থাকো তাহলে ফায়দাতুম মিন আইয়ামিন আখর এই তিন গুলো গুনে রেখে তুমি পরবর্তীতে রোজাগুলো রেখে দেবে বিধান কা আল্লাহ তাআলা করছি আলহামদুলিল্লাহ